দিলের কান লাগায়া বয়ানটারে শুনেন রে বাবা। আপনার আমার হাত দ্বারা কত গুনাহ করলাম, জবানের মাধ্যমে কত গুনাহ করছি, চোখের মাধ্যমে কত গুনাহ করছি, অন্তরের মাধ্যমে কত গুনাহ করলাম। সব গুনার জন্য যদি লজ্জিত হয় মালিকের দরবারে কান্নাকাটি করি, দয়াময় আল্লাহ চোখের পানির বিনিময়ে বান্দা যত অপরাধ করছে, গুনাহ করছে, গুনাহগার চোখের পানিটা আল্লাহ তাআলার কাছে অনেক দাম। আল্লাহ সব সহ্য করতে পারে, একজন গুনাহগার বান্দার চোখের পানি সহ্য করতে পারে না। সুবহানাল্লাহ বলেন। এই জন্য মুসলমান বাবারা, ও পর্দানিশী মা বোনেরা, চোখের পানির অনেক দাম। রাত যখন গভীর হয়ে যায়, চোখের পানি ছেড়ে ছেড়ে তাহাজ্জুদের মুসল্লায় বসে বসে দুই ফোঁটা চোখের পানি যদি ছেড়ে দিতে পারি, এই দুইটা ফোঁটা চোখের পানি যদি আল্লাহর কাছে কবুল হয়ে যায়, আল্লাহ তার গুনাহ মাফ করার জন্য বেশি পানির প্রয়োজন নাই। দুইটা ফোঁটা পানি যদি আল্লাহর কাছে কবুল করতে করতে পারি, আল্লাহ তাআলা জিন্দেগির সব গুনাহগুলো মাফ করে দিবে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানওয়ালারা, তুবু ইলাল্লাহ, আল্লাহর কাছে তওবা করো। তওবাটা আল্লাহ তাআলার কাছে অনেক দাম। এই জন্যই তো নবী আমাদেরকে তওবা শিখাইলেন, ইস্তেগফার শিখাইলেন। যে ইস্তেগফার গুলো বললে বান্দার গুনাহ যদি সাগরের ফেনা পরিমাণ পর্যন্ত হয়ে যায়, সব গুনাহগুলো আল্লাহ তাআলা মোচন করে দেয়। সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহর নবী বলেন, তোমার গুনাহ যদি সাগরের ফেনা পরিমাণ হয়ে যায়, সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে ইস্তেগফার পড়লে। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।